সেদিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি পুজো করব না তা তো হতেই পারে না। আজকে হয়তো তোমরা ভাবছো রান্নার রেসিপি না নিয়ে এসব কি দেখাচ্ছি, তো রান্নার রেসিপি তোমাদেরকে দেখাবো। স্নান করে পুজো সেরে নিয়েছি, বাবার বাড়িতেই পুজো করেছিলাম, চলে এসেছি রান্নাঘরে। আজকে তোমাদের সঙ্গে লুচি আর আলু চচ্চড়ির রেসিপিটা শেয়ার করব। যেহেতু পুজোর দিন, তো সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটা এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ভালো করে আলুটা ভেজে নিলাম। তারপর ওপর দিয়ে দিয়ে দিয়েছি পিঙ্ক সল্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। জানি তোমরা সবাই আলু চচ্চড়ি করতে পারো, কিন্তু আজকে ইচ্ছা হলো এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি কিভাবে বানাই। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম টমেটো কাটাটা। ভালো করে টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা যখন হয়ে যাবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে, ভাজলে কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যায়। তারপর উপর দিয়ে জল দিয়ে দিলাম। যতটা তোমরা ঝোল রাখবে মনে করছো সেই অনুযায়ী জল দিও। আমাদের বাড়িতে আলু চচ্চড়িটা সবাই একটু ঝোল রাখা পছন্দ করে, তাই জন্য ঝোলটা একটু বেশিই রেখেছি। আর এবার ঢাকা দিয়ে দেখে নিলাম যে আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলু সিদ্ধ হয়ে গেলে ব্যাস নামিয়ে নাও। ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়েও দিতে পারো, আমার ধনেপাতা ছিল না তাই দিতে পারিনি। ধনেপাতা দিলে কিন্তু আলুর তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তারপরে তো ময়দা মেখে নিয়েছি। ময়দার মধ্যে সাদা তেল ময়ামে দিয়েছিলাম, লবণ আর সামান্য চিনি, জল দিয়ে যেভাবে মাখে সবাই মাখতে জানো, মেখে নিয়েছি। আর এদিকে লুচিগুলোকে বেলে নিচ্ছি তেল দিয়ে। তো এই লুচির ভাজাটা আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিলো, দেখো এখানে লুচি ভাজছিলাম। তো তোমাদেরকে সত্যি কথা বলি, আমি যখন বিয়ের পর শ্বশুরবাড়িতে প্রথম আসি, আমি রান্নাবান্না বিশ্বাস করো কিছু জানতাম না। আটা মাখা তো অনেক দূরের কথা, কিছুই পারতাম না রান্নাবান্না তেমন। তো আমার বাবা আমাকে একটা কথাই বলতো যে চেষ্টা থাকলে মা সব কিছুই শিখে যাবে একদিন। তো এখন তো পুরো রান্নাবান্না তোমাদেরকে রান্নার ভিডিও দেখাই, তোমাদের সঙ্গে আজকে একটা এই কথাটা শেয়ার করলাম। তো আমার এই আলু চচ্চড়ি আর লুচি কিন্তু একদম রেডি হয়ে গেছে, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো বাঙালিদের এই ব্রেকফাস্টটা মনে হয় সবার ঘরেই খুবই পছন্দের। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।